হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত হজরত খানজাহান আলী মাজার সংলগ্ন মাজারে আজ তেসরা নভেম্বর বেলা দুটা দু হাজার চব্বিশ সালে গণসমাবেশ। একটু প্লিজ, একটু একটু প্লিজ। ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশ জাতীয় রাজনৈতিক দলের বাগেরহাট শাখায় কর্তৃক আয়োজিত গণসমাবেশ আপনারা দেখতে পাচ্ছেন। বেলা দুই ঘটিকায় আজ তেসরা নভেম্বর এই মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটার নাম দেওয়া হচ্ছে গণসমাবেশ। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন চরম তুঙ্গে ওঠে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের দল এবং তাদের শক্তি নিয়ে এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে এবং ফ্যাসিবাদ সরকার শেখ হাসিনার পতনে ইসলামী আন্দোলন বাংলাদেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা কথা বলবো বাগেরহাট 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 যুব, হ্যাঁ বলেন।
ইসলামী যুব আন্দোলনের সেক্রেটারি
জি, আমরা কথা বলছি যুব আন্দোলনের সেক্রেটারি সাহেব, তার সঙ্গে আপনার নামটা প্লিজ একটু।
মাওলানা ইসমাইল হোসেন।
আমি এইচ এম ইসমাইল হোসেন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা কমিটির সাধারণ সম্পাদক দায়িত্বে আছি।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বাগেরহাটে বিভিন্ন রাজনৈতিক দলের ভিতর একটা গুরুত্বপূর্ণ দল, মিছিল, মিটিং, ফ্যাসিবাদ সরকার পতনের আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে অতীতে এবং বর্তমানে, এবং এই অঞ্চলে পীর সাহেব, চরমোনাই পীর সাহেবের অগণিত ভক্ত রয়েছে।
জি,
আমরা ছোটোবেলায় দেখতাম এখান থেকে যখন ওই যে যে বিভিন্ন যেসব সমাবেশ হতো, এখান থেকে চরমোনাইয়ের প্রচুর বাসের মানে লাইন দিয়ে মানুষ যেত ওই সম্মেলনে অংশগ্রহণ করতে। ঠিক সেই লোকজনগুলো এখন সংগঠিতভাবে এই আন্দোলনে সক্রিয়ভাবে ভূমিকা নিবে এবং সামনে সরকার গঠনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে আমরা মনে করি। আজকের গণসমাবেশে প্রধান অতিথি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশ। বিশেষ অতিথি অধ্যক্ষ হাফেজ মাওলানা আব্দুল আওয়াল, সভাপতি করবেন সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা মাহফুজুর রহমান। আমরা একটু কথা বলবো ভাইজান, একটু আপনাদের এই সম্মেলনের আজকের উদ্দেশ্য কি?
আজকে আমাদের মূল উদ্দেশ্য যেটা, সেটা হলো যে জুলাই আগস্ট মাসে দেশের ছাত্র জনতা, আপামর জনতার যেই আত্মত্যাগ, রক্ত এবং জীবনের বিনিময়ে আমরা যে দীর্ঘ সতেরো বছর একটি স্বৈর শাসকের কবলে ছিলাম, সেখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করেছে। এখন সেই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল তাদের বিচার চেয়ে আজকে আমাদের সমাবেশ, এবং তারা যেই সতেরো বছরে লুটতারাজ করে দেশের সম্পদ বিদেশে পাচার করেছে সেই সম্পদ যাতে দেশে ফিরিয়ে আনা যায় এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় এবং পরবর্তী নির্বাচনগুলোতে যাতে এই চিহ্নিত সন্ত্রাসী বা লুটতারাজ যারা করেছে এরা যাতে পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, এই জন্য আজকের আমাদের সমাবেশ। এবং একই সাথে আগামী যেই সংসদ নির্বাচনটা হবে, এই নির্বাচনটা আমরা সংখ্যানুপাতিক হারে, অর্থাৎ প্রতীকে ভোট হবে, প্রার্থীকে ভোট না, প্রতীকে ভোট দিবে এবং যেই দল যেই পরিমাণে ভোট পাবে সেই অনুপাতে তাদেরকে সংসদ সদস্য বা জনপ্রতিনিধি মনোনীত করা হবে। আমাদের এই যে দাবিটা, এই দাবিটা ফোকাস করেই মূলত আজকের সমাবেশ। আমরা মনে করি যদি পিআর পদ্ধতি বা সংখ্যানুপাতিক হারে নির্বাচন পদ্ধতি বাংলাদেশে চালু হয়, তাহলে অন্ততপক্ষে নতুন করে কেউ স্বৈরাচার হওয়ার স্বপ্ন দেখতে পারবে না। এবং আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে সারা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল এবং বাংলাদেশের আপামর জনতা কিন্তু এই পিআর পদ্ধতি বা পীর সাহেব চরমোনাইয়ের সিস্টেমটা বাংলাদেশে চালু করতে চান। এই মতের পক্ষে কিন্তু ইতিমধ্যে দেশের জনগণ একত্রিত হয়েছে, একমত পোষণ করেছে। অধিকাংশ রাজনৈতিক দল এই পিআর পদ্ধতিটাকে ভালো হবে বলে তারা মনে করছেন।
গণতান্ত্রিক আন্দোলনের সাথে ইসলামী আন্দোলনের একটা পার্থক্য আছে, আপনারা সবাই জানেন বা আপনারাও আন্দোলনের সাথে এই মত পার্থক্যটা তুলে ধরেন। গণতন্ত্র এবং ইসলামী আন্দোলনের মধ্যে মূলত খেলাফত যে প্রতিষ্ঠার স্বপ্ন আপনাদের, সেখান থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে গমনের বা আপনারা যে অ্যামালগামেট হতে চান বা গণতন্ত্রের ভিতর চলে আসতে চান, এই সম্পর্কে আপনার মতামত কি?
এখানে একটা বিষয়, সেটা হলো আমরা গণতন্ত্রের ভিতরে চলে আসতে চাই, বিষয়টা এরকম না। মূলত খেলাফত আলা মিনহাজিন নবুয়ত যেটা, এটা দেখেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যেই আমি নির্বাচন হওয়ার প্রক্রিয়া ছিল, ওটা কিন্তু প্রকৃত গণতন্ত্র ছিল। কিন্তু এর পরবর্তীতে এই গণতন্ত্রটাকে বিকৃত করে আব্রাহাম লিঙ্কন যে থিওরি দিয়েছেন, এই থিওরির সাথে আমাদের দ্বিমত আছে। বাকি আমরা কিন্তু আমরা ইসলামের সাথে এই জায়গাটা সাংঘর্ষিক। আমরা আমরা জনগণের মতামতকে প্রাধান্য দেব, কিন্তু আমরা ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ তাআলাকেই মনে করি। আব্রাহাম লিঙ্কনের যে গণতন্ত্রের থিওরি, ওখানে তিনি জনগণকে ক্ষমতার উৎস মনে করেছেন। আমরা জনগণের মতামতের মূল্যায়ন নিব, কিন্তু আল্লাহ তাআলা সকল ক্ষমতার উৎস, আল্লাহ তাআলা সকল ক্ষমতার মালিক এবং আল্লাহ তাআলার এই সৃষ্টিকুল কেমনে চলবে এই বিধান আল্লাহ তাআলাই দিয়েছেন, সে আলোকে আমরা রাষ্ট্র পরিচালনা করতে চাই।
আজকের সম্মেলনে আপনাদের যে টার্গেট, যেখানে আপামর জনগণের অংশগ্রহণ ঘটবে এবং দলমত নির্বিশেষে জামাত, বিএনপি, ইসলামী আন্দোলন সকল দল মিলেমিশে আপনারা যে সম্মেলন করার আশা করছেন, সেটা কতটা সফল হবে বলে মনে করেন?
এটা শতভাগ সফল হবে বলে আমরা মনে করি। এবং আমরা ইতিমধ্যে বিভিন্ন থানা পর্যায়ে যোগাযোগ করে আমাদের যে প্রস্তুতির কথা আমরা জানতে পেরেছি, বিভিন্ন থানা থেকে লোকজন এখানে আসা শুরু করেছে। আমরা মনে করি যে আজকে এই যে খানজাহান আলী মাজার মাঠ, এ মাঠে আসলে লোকজন সংকলন করানো সম্ভব হবে না। রাস্তাঘাট এখানে আমরা মনে করি যে বাগেরহাটের ইতিহাসে একটা বৃহৎ সমাবেশ আজকে এখানে হতে যাচ্ছে ইনশাল্লাহ।
আপনারা বিগত দিনে সরকার পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পরে বর্তমান যে উপদেষ্টা পরিষদ আপনাদের যে মূল্যায়ন সেটা কতটা করছে বলে আপনারা মনে করেন?
এই বিষয়টা তো আমাদের জাতীয় নেতৃবৃন্দ এ ব্যাপারে কথা বলে, এ ব্যাপারে আমরা কথা বলতে যাচ্ছি না, এ ব্যাপারে আমাদের জাতীয় নেতৃবৃন্দ কথা বলছেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন আজকে বাগেরহাট অঞ্চলের একটা নামকরা মাঠ রণবিজয়পুর স্পোর্টিং ক্লাব তথা সাত নং ষাটগম্বুজ ইউনিয়ন পরিষদের মাঠে এখানে ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা তাদের মিটিং বা সমাবেশ করতে যাচ্ছে। কোনো ধরনের বাধা বিঘ্ন ছাড়াই এখানে একটা সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেটা ফ্যাসিবাদ সরকার আমলে কখনোই সম্ভব নয় বলে আমরা মনে করি। এখন আমরা আশা করি যে সমস্ত দল মিলেমিশে দেশের শান্তি, সার্বভৌম এবং কল্যাণে সবাই মিলেমিশে কাজ করবে এবং যার যার দল মত নির্বিশেষে সবাই ভোটে অংশগ্রহণ করে সরকার গঠন করবে। ধন্যবাদ আপনাদের। আর কেউ কিছু বলবেন?
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।